আরে কিডাও রাজু ভাই না? এ রাজু ভাই কি করছিস?
এ ভাই বসে রয়েছি ভাই, খেলা করছি।
ভাই একটা কথা বলবো?
अबे साले।
কি কথা বলবি বল।
আচ্ছা তাহলে জুত করে বসে নি বুঝছিস।
তা বল।
বলছি তুই নাকি হাত দেখে বল দিতে পারিস কার কি হয়ে?
ভাই এখন আমার সময় নেই ভাই, পরে।
এ ভাই বল ভাই,
ওরে যন্ত্রণা। তা তুই যখন শুনছিস না, আচ্ছা বলছি তুই যখন শুনছিস না যখন, তাহলে তোর হাতটা দেখে দি।
একবার বল ভাই। তো দে ভাই,
মোবাইল এখানে থাক, আবার চোর টোর না নিয়ে গেলে হইলো। কই দেখি ভাই, তোর তো ভালো সমস্যা রে,
বল ভাই। কেন ভাই কি হয়ে?
তুই বহুত টাকা ইনকাম করিস ভাই, কিন্তু তুই টাকা রাখতে পারিস না।
ভাই একদম ঠিক কথা, টাকা আমি রাখতে পারিনি।
ওই তো তুই রাখবি কি করে, কিন্তু তোর সমস্যা,
কি সমস্যা দেখ ভালো করে দেখ একটু, কি সমস্যা ভাই?
তোর তো আরো একটা সমস্যা আছে রে ভাই। তোর তো জীবনে বাচ্চা হবে না।
কেন ভাই?
না রে ভাই, আরে তুই তো বিটা মানুষ, তোর বাচ্চা হবে কি করে?
ওই শালা,
তুই তাড়া মারলি কেন ভাই?
এ তুই ভালো করে দেখ।
ওরে ভাই তোর তিন তিনটে বাচ্চা, তার ওই লাস্টে যেটা ওইটা ভাই তোর না।
ওই শালা, আমি এখনো বিয়ে করেছি শালা, বা ভন্ড শালা।
কইতে আমার শরম লাগে।